তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো যে সহি বুখারী শরীফ সংকলন করেন কি, যে সহি বুখারী শরীফ সংকলন এটা কে করে, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে <clears throat> তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন অল সেট করবে, ভিডিও দেখতে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো সহি বুখারী শরীফ সংকলনটা কে করছে, তো এটা কিন্তু ইসলাম শিক্ষার একটা প্রশ্ন। তো গাইডে যা ছিল আমি তাই কিন্তু দেখাই দিচ্ছি। আমি কিন্তু এগুলা মানে এটা আমার আগে জানা ছিল না যে সহি বুখারী শরীফ কে সংকলন করেন। তো আমি গাইডে যা ছিল তোমাদের হুবহু তাই দেখাই দিচ্ছি, তোমরা গাইড দেখে যা পড়ো আমি তাই দেখাই দিচ্ছি। তো এখানে ভুল ছিল কি না সঠিক ছিল আমার কিন্তু এটা যাচাই করা নাই। তো যেহেতু আমি ইসলাম সম্পর্কে আমি ভিডিও করতেছি, তো এই সম্পর্কে আমার মিথ্যা বলার কোনো মানে ইচ্ছা নাই। তো আমি যা ছিলাম তাই তোমাদের দেখাই দিচ্ছি, এটা কিন্তু আমি আগেই বললাম। তো কারণ যদি ইসলাম সম্পর্কে ভুল তথ্য ছড়ানো হয় কিন্তু এটা ইসলাম বিরোধী হবে, আর ইসলাম বিরোধী আমি কিছু করতে চাই না। তো ইসলাম শিক্ষা প্রশ্ন বলেই কিন্তু আমি এগুলো বলে নিচ্ছি, কারণ ইসলাম সম্পর্কে কোনো কিছু আমার মানে ই করা নাই। তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তোমরা পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে এবং ভিডিওটাকে শেয়ার করবে এবং একটা লাইক করবে, কারণ ফেসবুক পেজে তোমরা বেশি সাপোর্ট করতেছো না, তার জন্যই কিন্তু ভিডিওগুলো দেওয়ার ইচ্ছা হয় না। যত তোমরা সাপোর্ট করবে আমি ততই কিন্তু ভিডিও করার অনুপ্রেরণাটা বেড়ে যায়। এবং যারা ইউটিউব থেকে দেখেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো সহি বুখারী শরীফ সংকলন করেন কে, তো এটা স্কুলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর সঙ্গে রচনামূলক প্রশ্ন এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা বলে দেবো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে স্ক্রিনে একটা নাম লেখা আছে H M Hasan, H M H S N. তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন দ্বিতীয়বার সার্চ করবে, দ্বিতীয়বার যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে এবং সঙ্গে সৃজনশীল দেখে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল উত্তরটা পেয়ে যাবে। তো আজকের প্রশ্ন হলো সহি বুখারী শরীফ সংকলন করেন কে? সহি বুখারী শরীফ সংকলন করেন কে? তো উত্তরটা নিচে দেওয়া আছে, তো দেখো সহি বুখারী শরীফ সংকলন করেন ইমাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো উত্তরটা হলো সহি বুখারী শরীফ সংকলন করেন ইমাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এটাই ছিল যে সহি বুখারী সংকলন করেন কে। তো এটা কিন্তু গাইডে দেওয়া ছিল, গাইডে যা ছিল আমি তাই দেখাইলাম। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করে ভিডিও দেখে লাইক করে দিবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।